হাদিস শরীফ, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়।
15 নম্বর হাদিসটা বলো।
15 নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। যাহা শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।
6 নম্বর হাদিসটা বলো।
6 নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হইবে।
11 নম্বর হাদিসটা বলো।
11 নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমা মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
8 নম্বর হাদিসটা বলো।
8 নম্বর হাদিস শরীফ, আদ-দুআউ হুয়াল ইবাদা, দোয়াই ইবাদত।
আলহামদুলিল্লাহ। আসো তুমি।
আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান আলোচক উনি বলবেন যে কত নম্বর হাদিস 1 থেকে 30-এর মধ্যে। হুজুর বলেন, বাচ্চাটা বলবেন।
ও, 20 নম্বরটা।
20 নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চগলখোর বেহেশতে প্রবেশ করিবে না।
সকলেই বলি মারহাবা। চমৎকার উপস্থাপনা দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এত ছোট একটু বাচ্চা, দেখেন অতিথিরা এসে এখানে হাদিস নাম্বার বলতেছে আর সে টপ টপ করে হাদিসের উত্তর দিচ্ছে। শুকরিয়া, আল্লাহু আকবার। এরকম আমার সন্তানটা হয়ে যাক, আমার কলিজার টুকরা সন্তানটা এরকম হাদিস পট পট করে তার মুখ থেকে উচ্চারিত হোক, এটা চাই কি চাই না? চাইতে হলে ভাই কি করতে হবে? এরকম দ্বীনি প্রতিষ্ঠানে আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষিত করতে হবে। যদি আপনি আমি আপনার ছেলে মেয়েকে শিক্ষিত করতে চাই, সুশিক্ষায়, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চাই, তাহলে ইসলামী শিক্ষার কোনো বিকল্প আছে?